লাইভের কাছাকাছি, যখনই অনলাইনে ছেড়ে তখনই লাইভ।
হ্যাঁ বুই আসো না
এই তোমার ড্রাইভারকে একটু বলে দিও তো গাড়িগুলো যেন দেখে ওটা কি এলাম।
হ্যাঁ জুই, তোর ড্রাইভারে কয় সবগুলা গাড়ি জানি দেখে।
আরেক
হাই চাচা, এই ফাগুনে পূর্ণিমা রাতে এই যে হচ্ছে ওটা ওই যে আকাশ, সাক্ষী রেখে, এ বাতাসকে সাক্ষী রেখে তোমাকে বেসেছি ভালো, তুমি মোর নয়নের আলো।
চঞ্চল এদিকে দেখা।
তোমাকে বলার কথা আছে, আমি বলতে পারি না মুখে তোমরা তোমা দিলে যখন হলো উহু আহা, দিলে দিলে যখন উহু আহা, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে যখন হলো উহু আহা, শরম লাগে উহু আহা, তোমাকে চাই আমি আরো কাছে।
তপন কই গেলা? হ্যাঁ ভিডিও চলতেছে।
এই জুই কইস না কেন?
আরে দুজন তো হিরো হিরো লাগতেছে, সেরকম দেখা যাচ্ছে ক্যামেরা।
বাট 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 শুরু হয়ে গেল, ন্যাচারালি এটা নষ্ট হয়ে গেল। এমনি ছবি নাও। আচ্ছা এমনি চালাতে পারো না? রিপন আপা আমাদেরকে একটু দিও।
তোমারটাই করা হয়েছে, চিন্তা করো না। তুমি তো আমার বিয়ে, তোমার জন্য একটু কনস্পিরেসি করতেছি।
হাই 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 এই নাচ দে। হাই হাই হাই, মিউজিক কই? আল্লাহ মিউজিক কই? মিউজিক বাজে না কেন? আই গান দই, গান কই?
কি কি যেন ভুলে গেলাম।
এখানে কোনো বাংলা খাবার নাই।
তা ইংরেজি কি আছে?
সব সব।
Sea food.
ইংরেজি তো নাই, সব চাইনিজ।
এগুলো খাও, বাংলা খাও না।
এরা বাংলা।
তুমি এতক্ষণ ধরে দাঁড়াও, দিলু অনেকক্ষণ ধরে আমাদের সবার ইন্ট্রোডাকশন দিছে।
হাই,
সো এখন আমরা চাচ্ছি যে হ্যাঁ দিলু নিজে কিছু বলুক।
আমি দিলু, গোডাউন পশ্চিম পাড়ার
এখন তুমি কিছু বলতে চাও, বলতে পারো।
বাংলা থাকবে না।
পশ্চিমপাড়া প্রাইমারি স্কুলের এই সব বন্ধুদের মাঝে আসতে পেরে খুবই আমি খুশি। ধন্যবাদ রিপন, কষ্ট করে মোবাইল করে রেখেছো এই জন্য। Thank you.
আরেকটা এখানে কোনো বাংলা খাবার নাই।
Thank you, thank you. না, বাংলা নাই তো এখানে।
ওকে।
আমি যে দেখলাম আশিক ভাই লেখছে ইয়া।
আচ্ছা, আমি হচ্ছে দিলু। আমরা আমাদের বন্ধু রিপন দুবাই থেকে এসেছে, ওর অনারে আজকে আমরা রেইনড্রপ রেস্টুরেন্ট এসেছি। তো সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। দেখি রিপন, এটা একটু অন্য মুডে দাও তো, আমি তোমার দামি মোবাইল ইউজ করতে পারতেছি না। হয় না।
কিন্তু।